তো গাইস, বান্দরবনের লামা উপজেলা থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। সুন্দর ভিউ আর সুন্দর প্রকৃতির সাথে মিশে থাকতে এসেছি আমরা পাহাড়ি উপজেলায়, এবং এই পাহাড়ের ষোলোশো ফিট উপর থেকে আজকে আমরা যে দৃশ্যগুলো দেখলাম ফজরের পরে, তো আমি এখনও ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হই নাই এত সুন্দর ভিউ দেখার জন্য। এই যে দেখেন, মেঘের উপরে দাঁড়িয়ে রয়েছি এবং মানে আমার মনে হচ্ছে বিমানের যে ছোঁয়া, বিমান দিয়ে যাইলে যেভাবে মেঘের উপর দিয়ে যাওয়া যায় ঠিক তেমনই পরিবেশ। এই যে দেখেন এক একটা কোয়ার্টেজ এবং কাশ্মীরের যে দৃশ্য, যদি বাংলাদেশের কাশ্মীর দেখতে চান তাহলে আসা লাগবে আপনাকে বান্দরবনের লামা উপজেলার মিরিঞ্জাতে, এবং এই মিরিঞ্জা ভ্যালিতে আসলে কাশ্মীরের ফিলটা পেয়ে যাবেন। দেখেন মেঘ কিন্তু আমাদের থেকে কত নিচে আর আমরা কত উপরে দাঁড়িয়ে রয়েছি শাহিনশার মতো। তো এখানে যে পরিবেশ, যে ছোট ছোট ঘর পাহাড়ের বুকে, আমরা এসেছি গতকালকে শুধু খালি এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। আজকে রাত্রে এখানে থেকেছি এবং ষোলোশো ফিট উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে ঘরগুলো দেখতেছেন, দৃশ্যগুলো দেখতেছেন, কতই না সুন্দর, কতই না সুন্দর পরিবেশ, আরামদায়ক। তো খুবই ভালো লাগতেছে এবং খুবই সুন্দর লাগতেছে। আর এতটা সুন্দর লাগবে, এতটা ভালো লাগবে কখন আগে কল্পনাও ছিল না। আপনারা যদি আসতে চান চলে আসবেন বান্দরবন মিরিঞ্জাতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।